আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B two B seven eight six. তো আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি কীভাবে Messenger এ dark mode চালু করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে Messenger এর messenger অপশানে ক্লিক করব। তারপর সেটের পাশে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে দিব। তারপর সেটিংসে ক্লিক করব। তারপর একটু নিচে গিয়ে একটা ডার্ক মোড অপশান আছে, সেখানে ক্লিক করব। তারপর এরকম একটা অপশান আসবে, সেখানে যদি অন করে দিই তাহলে dark mode অন হয়ে যাবে। তো আমরা অন করে দিব। এখন আমাদের dark mode অন হয়ে গেছে, আমাদের messenger এখন ডার্ক মোডে। তো এই হচ্ছে আমাদের ডার্ক মোডের messenger, সম্পূর্ণ ডার্ক মোড হয়ে গেছে। আবার যদি অফ করতে চাই, একইভাবে সেটিংসে গিয়ে ডার্ক মোডে গিয়ে অফ অপশন ক্লিক করে দিব, তাহলে অফ হয়ে গেছে। এখন আবার ওই আগের মতো ডার্ক অফ হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের video. Thanks for watching for this video.